আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার ভাই আমার জন্য আবুধাবি থেকে অনেকগুলা মাছ নিয়ে আইছে। তা আজকে আপনাদেরকে আমি দেখাইতেছি মাছগুলা, সাগরের মাছ। ঠিক আছে গাইস, দেখতে থাকেন। এই যে আমার ভাই আমার লাগা কতগুলা মাছ নিয়ে আইছে, দেখেন সবাই। এই মাছগুলা নিয়ে আইছে গাইস, মানে অনেক সুস্বাদু মাছ। এগুলো হলো সাগরের মাছ, আরব সাগরের। ঠিক আছে, অনেক আইটেমের। এই একটা, এগুলা অনেকগুলা, ঠিক আছে, অনেক মাছ। এরপরে এই দেখছেন, মানে সেরকম দেখার মতন মাছগুলা। তো কার কার ভালো লাগছে সবাই জানাবেন কমেন্ট করে, ঠিক আছে। এই যে এটাই হইল বাইরের একটা টান, ঠিক আছে না। অনেকগুলা মাছ, এই মাছগুলা বাজার থেকে কিনতে গেলে মানে অনেক টাকা যাইত, ঠিক আছে। অনেক মাছ এখানে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।